বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই আয়োজনে। আজকের আলোচনা শুধুমাত্র দুই হাজার উনিশ সালের যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য। তোমরা অনেকেই আমাদের চ্যানেলের কমেন্টস বক্সে কমেন্ট করেছো, তাছাড়া আমাদের গ্রুপে এবং পেজে গিয়েও অনেকেই অনুরোধ করেছো যেন উচ্চতর গণিতের একটি সাজেশনমূলক আলোচনা আমি করি। এজন্যই গত কয়েকদিনের গবেষণা পর্যালোচনা করে তোমাদের জন্য একটা সাজেশন আমি তৈরি করেছি। সাজেশনের যে অর্থ তোমরা যেটা বোঝো সেটা হচ্ছে যে সাজেশন মানেই হচ্ছে যে কোন অনুশীলনীর কোন কোন অঙ্ক করলে বেশি কমন পড়বে। আসলে কিন্তু সাজেশনের অর্থ সেটা মিন করে না। সাজেশন মানে হচ্ছে যে এতদিন তোমরা যা করেছো, যা শিখেছো, তা এখন এই সংক্ষিপ্ত পরিসরে সবগুলো অঙ্ক তো এখন আর এই সংক্ষিপ্ত পরিসরে করা সম্ভব নয়। এমনকি যেদিন তোমার পরীক্ষা তার আগের রাতে তো পুরো বইটা আর রিভাইজ করা সম্ভব নয়। কাজেই ওই সংক্ষিপ্ত সময়ে তোমরা কোন গুরুত্বপূর্ণ অঙ্কগুলো বা কোন লেসনগুলো তোমরা বেশি গুরুত্ব দিবে, বেশি করে পড়বে, এটা একটা বিষয়। আর যেটা যে প্রশ্ন যেভাবেই হোক না কেন আনসার করতে হবে সম্পূর্ণ, আর সেই সম্পূর্ণ আনসার করতে গেলে কিছু কলাকৌশল অবশ্যই তো অবলম্বন করতে হবে। সেই কলাকৌশলগুলো কি হতে পারে এটা যদি আমাদের বের করতে হয়, সেই কলাকৌশলগুলো যদি বের করতে হয় তাহলে গত কয়েক বছরের প্রশ্নপত্র পর্যালোচনা করতে হবে। প্রশ্নপত্র পর্যালোচনা করে আমরা যেটা বের করতে পারবো সেটা হচ্ছে প্রশ্ন প্রণেতা যারা, তাদের যে মানসিক গতি, অর্থাৎ তারা সাধারণত কোন ধরনের প্রশ্নকে পছন্দ করেন এবং কোন অধ্যায়গুলোকে বেশি পছন্দ করেন। প্রথম বিষয় হলো কোন অধ্যায়গুলোকে তারা পছন্দ করেন আর কোন ধরনের অঙ্ককে তারা পছন্দ করেন প্রশ্ন করতে, সেগুলি বের করে আনা যাবে, আর সেটাই হবে একটা বেস্ট সাজেশন। এই লক্ষ্যেই আমি দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত বিভিন্ন বোর্ডের প্রশ্নপত্র পর্যালোচনামূলক একটা আলোচনা তোমাদের সামনে উপস্থাপন করব এবং যাতে তোমরা বুঝতে পারো যে এই মুহূর্তে ঠিক কোন অধ্যায়গুলো গুরুত্ব দিয়ে করা দরকার, কোন অঙ্কগুলো বেশি গুরুত্ব দিয়ে করা দরকার এবং সর্বশেষ অর্থাৎ পরীক্ষার আগের দিন বা পরীক্ষার আগের রাতে তুমি খুবই সংক্ষিপ্ত পরিসরে কোন অঙ্কগুলো দেখে যাবে বা কোন অধ্যায়গুলোর উপর চোখ বুলিয়ে যাবে। এই লক্ষ্যে আমি যে পর্যালোচনামূলক সারসংক্ষেপ তৈরি করেছি তা তোমাদের সামনে আমি উপস্থাপন করব। তোমরা প্রত্যেকেই খাতা কলম নিয়ে বসে যাও এবং এগুলি একটু টুকে রাখার চেষ্টা করো এবং এগুলি যদি তুমি টুকে রাখো, আমার বক্তব্য যদি তুমি ভালো করে বোঝার চেষ্টা করো, তাহলে তুমি নিজেও খুব সংক্ষিপ্ত একটা সাজেশন তৈরি করে ফেলতে পারবে। তো যাই হোক, আমি তাহলে শুরু করি। প্রথমেই তোমাদেরকে বলে নেই যে তোমাদের উচ্চতর গণিতের দুই হাজার সতেরো সাল পর্যন্ত কিন্তু বিভিন্ন বোর্ডে আলাদা আলাদা প্রশ্ন হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা বোর্ড স্বতন্ত্র প্রশ্ন করেছে, কিন্তু দুই হাজার আঠারো সালে কিন্তু সমন্বিত প্রশ্ন হয়েছে। কাজেই এখন কিন্তু আমি দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত যে প্রশ্নপত্র পর্যালোচনা করব, এই বিষয়টা কিন্তু তোমার মাথায় রাখতে হবে যে দুই হাজার পনেরো, ষোলো এবং সতেরো সালের প্রশ্নগুলো স্বতন্ত্র প্রশ্ন, অর্থাৎ প্রত্যেকটা বোর্ডের আলাদা আলাদা প্রশ্ন, আর দুই হাজার আঠারো সালের প্রশ্নটা সমন্বিত প্রশ্ন এবং তোমাদের দুই হাজার উনিশ সালের প্রশ্নটাও কিন্তু একটা সমন্বিত প্রশ্ন হবে। কাজেই সেই বিষয়টা মাথায় রেখেও কিন্তু তোমাদের এই বিষয়গুলো পর্যালোচনা করতে হবে। প্রথমেই আমরা প্রশ্নের যে কাঠামো সেটা আবারও একটু স্মরণ করিয়ে দিই। তোমাদের তিনটি বিভাগে প্রশ্ন হবে: বীজগণিত, ক বিভাগে বীজগণিত, খ বিভাগে জ্যামিতি ও ভেক্টর এবং গ বিভাগে ত্রিকোণমিতি এবং সম্ভাবনা। প্রথমেই আমি আলোচনা করব বীজগণিত নিয়ে। বীজগণিতে ক বিভাগে যে অধ্যায়গুলোর উপর প্রশ্ন হয়, ক বিভাগ যেহেতু বীজগণিত, বীজগণিতে যে অধ্যায়গুলোর উপর প্রশ্ন হয়ে থাকে অধ্যায়গুলো হচ্ছে প্রথম অধ্যায় অর্থাৎ সেট ফাংশন, দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, পঞ্চম অধ্যায় সমীকরণ, ষষ্ঠ অধ্যায় অসমতা, সপ্তম অধ্যায় অসীম ধারা, নবম অধ্যায় সূচকীয় ও লগারিদমীয় ফাংশন এবং দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি। এই অধ্যায়গুলোর উপরে সাধারণত প্রশ্ন হয়ে থাকে। এর মধ্যে প্রথম অধ্যায় সেট ও ফাংশন, এখানে কিন্তু দুটি অনুশীলনী রয়েছে, অর্থাৎ অনুশীলনী এক দশমিক এক এবং এক দশমিক দুই। দেখবে কোনো কোনো বছর হয়তো এক দশমিক এক থেকেই পূর্ণাঙ্গ একটি প্রশ্ন হয়েছে, কোনো কোনো বছর হয়তো এক দশমিক দুই থেকে পূর্ণাঙ্গ প্রশ্ন হয়েছে। কাজেই এটা যদি আমরা দেখি যে কিভাবে প্রশ্নগুলো হয়েছে, আমরা কিন্তু একটা সিদ্ধান্ত নিতে পারবো যে এবার প্রশ্নটা আসলে কেমন হবে।
তো দ্বিতীয় অধ্যায়ে কিন্তু একটি মাত্রই অনুশীলনী, অনুশীলনী দুই, এবং পঞ্চম অধ্যায়ে পাঁচ পয়েন্ট এক থেকে পাঁচ পয়েন্ট সাত পর্যন্ত সাতটি অনুশীলনী রয়েছে। ষষ্ঠ অধ্যায়ে কিন্তু তিনটি অনুশীলনী রয়েছে, ছয় দশমিক এক থেকে ছয় দশমিক তিন পর্যন্ত। সপ্তম অধ্যায়ে একটি মাত্র অনুশীলনী, অনুশীলনী সাত। নবম অধ্যায়ে অনুরূপভাবে দুটি অনুশীলনী, সূচকীয় ফাংশনের জন্য একটি অনুশীলনী এবং লগারিদমীয় ফাংশনের জন্য আলাদা আরেকটি অনুশীলনী, এবং দ্বিপদী বিস্তৃতিতেও এরকম দুটি অনুশীলনী রয়েছে। যাই হোক, আমরা ইতিমধ্যে পর্যালোচনা করে যেটা পেয়েছি, সাধারণত প্রশ্ন হয়ে থাকে প্রথম, দ্বিতীয়, সপ্তম, নবম এবং দশম অধ্যায় থেকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত বিভিন্ন বোর্ডে আসা প্রশ্নের ধরন বিশ্লেষণ করব, যাতে আমাদের কাছে এটা স্পষ্ট হয় যে এবার অর্থাৎ দুই হাজার উনিশ সালের প্রশ্নের ধরন কেমন হবে এবং কোন অধ্যায়গুলো এবারের জন্য বেশি গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। দুই হাজার পনেরো সাল দুই হাজার পনেরো সালে কিন্তু প্রশ্নের কাঠামোটা ছিল ভিন্ন। কিরকম? সিকিউ অর্থাৎ সৃজনশীল অংশে চল্লিশ মার্কসের প্রশ্ন হয়েছে, অর্থাৎ চারটি প্রশ্ন আমাদের আনসার করতে হয়েছে। আর এমসিকিউ থাকতো পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশ মার্ক, এবং প্র্যাকটিক্যালে পঁচিশ মার্ক। বীজগণিত অংশে দুটি প্রশ্ন থাকতো এবং জ্যামিতি অংশে অর্থাৎ জ্যামিতি ও ভেক্টর অংশেও দুটি প্রশ্ন থাকতো, আর ত্রিকোণমিতি ও সম্ভাবনায় দুটি, অর্থাৎ মোট ছয়টি প্রশ্ন থাকতো। সেখান থেকে আনসার করতে হতো চারটি চল্লিশ মার্কের জন্য। ঢাকা বোর্ডে প্রথম অধ্যায় অর্থাৎ সেট অংশ থেকে পূর্ণ একটা প্রশ্ন হয়েছে দুই হাজার পনেরো সালে, আর দ্বিতীয় অধ্যায় থেকেও পূর্ণ একটি প্রশ্ন হয়েছে। রাজশাহী বোর্ডে প্রথম অধ্যায় থেকে সেই সেট অংশ থেকেই পূর্ণ একটি প্রশ্ন হয়েছে এবং দ্বিতীয় অধ্যায় থেকেও পূর্ণ একটি প্রশ্ন হয়েছে। যশোর বোর্ডে দ্বিতীয় অধ্যায় থেকে পূর্ণ একটি প্রশ্ন হলেও নবম অধ্যায় থেকে কিন্তু সূচকীয় ফাংশন থেকে আরেকটি পূর্ণ প্রশ্ন হয়েছে। অর্থাৎ এই যশোর বোর্ডে কিন্তু প্রথম অধ্যায়কে অ্যাভয়েড করা হয়েছে, দ্বিতীয় অধ্যায় থেকে পূর্ণ একটি প্রশ্ন এবং নবম অধ্যায়ের সূচকীয় ফাংশনের অংশ থেকে পূর্ণ একটি প্রশ্ন হয়েছে। এবং কুমিল্লা বোর্ডে প্রথম অধ্যায়ের ফাংশন থেকে পূর্ণ একটি প্রশ্ন হয়েছে এবং দশম অধ্যায় থেকে পূর্ণ একটি প্রশ্ন হয়েছে। এরপর চট্টগ্রাম বোর্ডে প্রথম অধ্যায় সেট অংশ থেকে পূর্ণ প্রশ্ন হয়েছে, দ্বিতীয় অধ্যায় থেকেও পূর্ণ একটি প্রশ্ন হয়েছে। সিলেট বোর্ডের প্রথম অধ্যায় থেকে সেট ও ফাংশন মিলে কিন্তু পূর্ণ একটি প্রশ্ন হয়েছে, সপ্তম অধ্যায় থেকে পূর্ণ একটি প্রশ্ন হয়েছে। বরিশাল বোর্ডে প্রথম অধ্যায় ফাংশন থেকে পূর্ণ অধ্যায় পূর্ণ প্রশ্ন, আর নবম অধ্যায় থেকে পূর্ণ একটি প্রশ্ন হয়েছে। দিনাজপুর বোর্ডে দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি থেকে পূর্ণ প্রশ্ন হয়েছে এবং সপ্তম অধ্যায় থেকে একটি পূর্ণ প্রশ্ন হয়েছে।
তাহলে দেখা যায় যে প্রথম অধ্যায়ে ছয় বোর্ডে প্রশ্ন হয়েছে প্রথম অধ্যায় থেকে, অর্থাৎ এই যে আটটি বোর্ড, আটটি বোর্ডের মধ্যে ছয়টি বোর্ডই কিন্তু প্রথম অধ্যায় থেকে প্রশ্ন করেছে, আর পাঁচটি বোর্ড দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন করেছে, সপ্তম অধ্যায় থেকে প্রশ্ন করেছে দুইটি বোর্ড, নবম অধ্যায় থেকে প্রশ্ন করেছে দুইটি বোর্ড এবং দশম অধ্যায় থেকে প্রশ্ন করেছে একটি বোর্ড। শিক্ষার্থীরা নিশ্চয়ই বুঝতে পেরেছ যে প্রথম অধ্যায়ের গুরুত্ব সবচেয়ে বেশি, অর্থাৎ প্রায় সবগুলো বোর্ড কিন্তু প্রথম অধ্যায় থেকে প্রশ্ন করেছে এবং দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু পাঁচটি বোর্ডের প্রশ্ন হয়েছে। এবার চলো আমরা দুই হাজার ষোলো সালের একই ধারার প্রশ্ন পর্যালোচনা করি, অর্থাৎ প্রশ্নের কাঠামো কিন্তু একই ছিল দুই হাজার ষোলো সালে এবং দুই হাজার পনেরো সালে। এক্ষেত্রেও বীজগণিত অংশ থেকে দুটি প্রশ্ন উত্তর করতে হয়। ঢাকা বোর্ড থেকে প্রথম অধ্যায়ের সেট অংশ থেকে পূর্ণ একটি প্রশ্ন হয়েছে এবং দ্বিতীয় অধ্যায় থেকে পূর্ণ একটি প্রশ্ন হয়েছে। রাজশাহী বোর্ডে প্রথম অধ্যায় থেকে অর্থাৎ ফাংশনের অংশ থেকে আংশিক এবং দ্বিতীয় অধ্যায় থেকে আংশিক, অর্থাৎ রাজশাহী বোর্ডে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় মিলে পূর্ণ একটি প্রশ্ন হয়েছে, অর্থাৎ প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের সমন্বিত একটি প্রশ্ন হয়েছে। আর দশম অধ্যায় থেকে দ্বিপদী বিস্তৃতির একটি পূর্ণ প্রশ্ন হয়েছে। যশোর বোর্ডে দ্বিতীয় অধ্যায়ের পূর্ণ প্রশ্ন এবং দশম অধ্যায়ের পূর্ণ একটি প্রশ্ন হয়েছে। কুমিল্লা বোর্ডের প্রথম অধ্যায়ের ফাংশন অংশ থেকে পূর্ণ একটি প্রশ্ন এবং দশম অধ্যায় থেকে পূর্ণ একটি প্রশ্ন হয়েছে। চট্টগ্রাম বোর্ড দ্বিতীয় অধ্যায় থেকে পূর্ণ একটি প্রশ্ন, সপ্তম অধ্যায়ের অসীম ধারা থেকে পূর্ণ একটি প্রশ্ন। সিলেট বোর্ডে দ্বিতীয় অধ্যায় পূর্ণ একটি প্রশ্ন এবং নবম অধ্যায় সূচকীয় ও লগারিদমীয় ফাংশন মিলে পূর্ণ একটি প্রশ্ন। বরিশাল বোর্ডে প্রথম অধ্যায়ের ফাংশন অংশ থেকে পূর্ণ একটি প্রশ্ন এবং সপ্তম অধ্যায় থেকে পূর্ণ একটি প্রশ্ন। দিনাজপুর বোর্ডের প্রথম অধ্যায় ফাংশন থেকে আংশিক, দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি থেকে আংশিক, তার মানে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় মিলে কিন্তু একটি প্রশ্ন হয়েছে এবং পঞ্চম অধ্যায় এবং দশম অধ্যায় মিলে অপর একটি প্রশ্ন হয়েছে। তাহলে এবার দেখা যাক যে এই আটটি বোর্ডে দুই হাজার ষোলো সালে কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন হয়েছে। প্রথম অধ্যায় থেকে পাঁচটি বোর্ড প্রশ্ন করেছে, দ্বিতীয় অধ্যায় থেকে ছয়টি বোর্ড প্রশ্ন করেছে। তাহলে দেখা যায় দুই হাজার পনেরো সালে যেখানে প্রথম অধ্যায়ের গুরুত্ব বেশি ছিল, দুই হাজার ষোলো সালে কিন্তু সেখানে দ্বিতীয় অধ্যায়ের উপর গুরুত্ব বেশি দিয়েছে। আর পঞ্চম অধ্যায়ের একটি বোর্ডে প্রশ্ন হয়েছে তবু আংশিক, আর ষষ্ঠ অধ্যায়ে কোনো প্রশ্ন হয়নি, সপ্তম অধ্যায়ে দুটি বোর্ডে প্রশ্ন হয়েছে, নবম অধ্যায়ের একটি বোর্ডে পূর্ণাঙ্গ প্রশ্ন হয়েছে, আর দশম অধ্যায়ে চারটি বোর্ডে পূর্ণাঙ্গ প্রশ্ন হয়েছে। এখান থেকে তাহলে দেখা গেল যে দ্বিতীয় বোর্ড দ্বিতীয় অধ্যায় থেকে বেশিরভাগ বোর্ডে প্রশ্ন করেছে, তারপরে প্রথম অধ্যায়ের অবস্থান এবং দশম অধ্যায় তৃতীয় স্থানে রয়েছে গুরুত্বের দিক থেকে। গেল দুই হাজার ষোলো সালের প্রশ্নের পর্যালোচনা। এবার চলো দুই হাজার সতেরো সালের প্রশ্নের পর্যালোচনা করি। এই দুই হাজার সতেরো সালেও কিন্তু স্বতন্ত্র প্রশ্ন হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা বোর্ড আলাদা আলাদা প্রশ্ন করেছে এবং এরপরে দুই হাজার আঠারো সালের সমন্বিত প্রশ্নটা আমরা দেখব। তার আগে দুই হাজার সতেরো সালের প্রশ্নটা দেখে নিই। তবে দুই হাজার পনেরো আর দুই হাজার ষোলো সালের যে প্রশ্নের কাঠামো ছিল, দুই হাজার সতেরো সালে কিন্তু প্রশ্নের কাঠামো চেঞ্জ হয়েছে। অর্থাৎ দুই হাজার সতেরো সালে কিন্তু আমাদের পাঁচটি সৃজনশীল প্রশ্ন আনসার করতে হয়েছে। আগে যেমনটি পনেরো সাল বা ষোলো সালে কিন্তু আমাদের চারটি সৃজনশীল প্রশ্নের আনসার করতে হয়েছে। এক্ষেত্রে দুই হাজার সতেরো সালে বীজগণিত অংশে তিনটি প্রশ্ন হয়েছে, যেখান থেকে দুটি প্রশ্নের উত্তর করতে হবে। তো তিনটি প্রশ্ন তাহলে আমরা প্রত্যেক ক্ষেত্রে এখানে দেখব। ঢাকা বোর্ডে প্রথম অধ্যায়ের ফাংশন থেকে পূর্ণ একটি প্রশ্ন হয়েছে, নবম অধ্যায়েও পূর্ণ একটি প্রশ্ন হয়েছে, দশম অধ্যায় থেকেও পূর্ণ একটি প্রশ্ন হয়েছে। আর রাজশাহী বোর্ডে প্রথম অধ্যায়ের ফাংশন অংশ থেকে পূর্ণ অধ্যায় পূর্ণ প্রশ্ন, সপ্তম অধ্যায়ের অসীম ধারা থেকে আংশিক এবং তার সাথে পঞ্চম অধ্যায় যুক্ত করে, তার মানে সপ্তম এবং পঞ্চম অধ্যায় মিলে একটি পূর্ণ প্রশ্ন হয়েছে এবং দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি থেকে একটি পূর্ণাঙ্গ প্রশ্ন হয়েছে। যশোর বোর্ডে প্রথম অধ্যায় ফাংশন থেকে পূর্ণ প্রশ্ন, দ্বিতীয় অধ্যায় থেকেও পূর্ণ একটি প্রশ্ন হয়েছে বীজগাণিতিক রাশি থেকে, আর সপ্তম অধ্যায় থেকেও পূর্ণ একটি প্রশ্ন হয়েছে। কুমিল্লা বোর্ড দশম অধ্যায়, কুমিল্লা বোর্ডে প্রথম অধ্যায় থেকে অর্থাৎ প্রথম অধ্যায়ের ফাংশন অংশ থেকে পূর্ণাঙ্গ একটি প্রশ্ন হয়েছে, দ্বিতীয় অধ্যায় থেকে পূর্ণাঙ্গ একটি প্রশ্ন হয়েছে এবং সপ্তম অধ্যায় থেকে পূর্ণাঙ্গ একটি প্রশ্ন হয়েছে। চট্টগ্রাম বোর্ড প্রথম অধ্যায় সেট ও ফাংশন মিলে একটি পূর্ণাঙ্গ প্রশ্ন, সপ্তম অধ্যায় আংশিক, নবম অধ্যায়ের লগারিদমীয় ফাংশন থেকে আংশিক, অর্থাৎ সপ্তম এবং নবম অধ্যায় মিলে একটি প্রশ্ন হয়েছে, দ্বিতীয় অধ্যায় এবং পঞ্চম অধ্যায় মিলে তৃতীয় প্রশ্নটি হয়েছে। সিলেট বোর্ডে প্রথম অধ্যায় ফাংশন থেকে পূর্ণাঙ্গ প্রশ্ন, সপ্তম অধ্যায় থেকে পূর্ণাঙ্গ একটি প্রশ্ন এবং নবম অধ্যায়ের সূচকীয় ও লগারিদমীয় ফাংশন মিলে পূর্ণাঙ্গ একটি প্রশ্ন হয়েছে। বরিশাল বোর্ডে প্রথম অধ্যায়ের সেট অংশ থেকে পূর্ণাঙ্গ একটি প্রশ্ন হয়েছে, দ্বিতীয় অধ্যায় থেকে অর্থাৎ বীজগাণিতিক রাশি থেকে পূর্ণাঙ্গ একটি প্রশ্ন, নবম অধ্যায় সূচকীয় অংশ থেকে পূর্ণাঙ্গ একটি প্রশ্ন হয়েছে। দিনাজপুর বোর্ড প্রথম অধ্যায়ে সমীকরণ থেকে পূর্ণাঙ্গ একটি প্রশ্ন হয়েছে। এই প্রথম দেখা গেল যে পঞ্চম অধ্যায় থেকে পূর্ণাঙ্গ একটি প্রশ্ন হয়েছে দিনাজপুর বোর্ডে। আর সপ্তম অধ্যায়ে পূর্ণাঙ্গ একটি প্রশ্ন হয়েছে সপ্তম অধ্যায়ের অসীম ধারা থেকে, আর দশম অধ্যায়ের দ্বিপদী বিস্তৃতি থেকে পূর্ণাঙ্গ একটি প্রশ্ন হয়েছে। এবার এই আট বোর্ডের প্রশ্ন পর্যালোচনা করে দেখি যে কোন অধ্যায়ের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। প্রথম অধ্যায়ে সাতটি বোর্ডে প্রশ্ন হয়েছে প্রথম অধ্যায় থেকে, তার মানে মোট কিন্তু আটটি বোর্ড, তার মধ্যে সাতটি বোর্ডই প্রথম অধ্যায়কে চুজ করেছে, আর দ্বিতীয় অধ্যায়কে চুজ করেছে তিনটি বোর্ড, সপ্তম অধ্যায়কে চুজ করেছে ছয়টি বোর্ড পঞ্চম অধ্যায়ে একটি বোর্ড এবং নবম অধ্যায়ে চারটি বোর্ড। অর্থাৎ দুই হাজার সতেরো সালে সবচেয়ে গুরুত্ব হয়েছে প্রথম অধ্যায়ের প্রশ্নে এবং দ্বিতীয় গুরুত্ব পেয়েছে সপ্তম অধ্যায় অর্থাৎ অসীম ধারার প্রশ্নে, ছয়টি বোর্ডে প্রশ্ন হয়েছে। তারপরে তৃতীয় স্থানে রয়েছে নবম অধ্যায়, চারটি বোর্ডে প্রশ্ন হয়েছে। দ্বিতীয় অধ্যায়ে তিনটি বোর্ডে এবং পঞ্চম অধ্যায়ে একটি বোর্ডে। এখানে লক্ষণীয় বিষয় যে পঞ্চম অধ্যায় থেকে এই প্রথম কিন্তু একটি পূর্ণাঙ্গ প্রশ্ন পাওয়া গেল, যেটা দিনাজপুর বোর্ডে হয়েছে। এবার চলো সমন্বিত প্রশ্ন অর্থাৎ দুই হাজার আঠারো সালের প্রশ্ন। প্রশ্নের কাঠামো আগেরটাই, অর্থাৎ দুই হাজার সতেরো সালের যে প্রশ্নের কাঠামো, বীজগণিত অংশে তিনটি থেকে দুটির উত্তর করতে হবে, অর্থাৎ তিনটি প্রশ্ন থাকবে, দুটির উত্তর করতে হবে। এমনটিই ছিল দুই হাজার সতেরো সালে, দুই হাজার আঠারো সালেও তাই ছিল। চলো দেখে নেওয়া যাক প্রথম অধ্যায় থেকে, প্রথম অধ্যায়ের ফাংশন অংশ থেকে আংশিক এবং দ্বিতীয় অধ্যায়ের আংশিক, অর্থাৎ প্রথম ও দ্বিতীয় অধ্যায় মিলে প্রথম প্রশ্নটা হয়েছে। তাহলে এখানে দেখা গেল যে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় মিলে কিন্তু একটা পূর্ণাঙ্গ প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্নটা হয়েছে নবম অধ্যায় থেকে, নবম অধ্যায়ের লগারিদমীয় ফাংশন থেকেই পূর্ণাঙ্গ একটি প্রশ্ন হয়েছে, সূচকীয় ফাংশনকে অ্যাভয়েড করা হয়েছে। সপ্তম অধ্যায়ের অসীম ধারা এবং দশম অধ্যায়ের দ্বিপদী মিশ্রিতি মিলে আংশিক একটি প্রশ্ন হয়েছে। অর্থাৎ দুই হাজার আঠারো সালের সমন্বিত প্রশ্নে প্রথম ও দ্বিতীয় অধ্যায় মিলে একটি প্রশ্ন, নবম অধ্যায়ের পূর্ণাঙ্গ একটি প্রশ্ন, সপ্তম ও দশম অধ্যায় মিলে কিন্তু একটি প্রশ্ন। তাহলে এখানে বীজগণিত অংশে যে সাতটি অধ্যায় রয়েছে তার মধ্যে কিন্তু পাঁচটি অধ্যায়কে এখানে বাছাই করা হয়েছে। এই বিষয়টা কিন্তু লক্ষণীয়। এই হচ্ছে আমাদের বীজগণিত অংশের প্রশ্নপত্রের পর্যালোচনা গত চার বছরের। আর আশা করি এই যে পর্যালোচনা তোমরা শুনলে, এই পর্যালোচনার উপর ভিত্তি করে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো ইতিমধ্যে। তোমরা যদি এই ভিডিওটা কয়েকবার করে শোনো তাহলে কিন্তু এই বিষয়টা আরও স্পষ্ট হবে যে আসলে কোন অধ্যায়গুলোর উপর গুরুত্ব বেশি হয়েছে। আমি যতটুকু বুঝতে পেরেছি তা তোমাদের সাথে শেয়ার করি যে দেখা যাচ্ছে যে প্রশ্ন প্রণেতাদের ট্রেন্ড হচ্ছে প্রথম অধ্যায় থেকে একটি প্রশ্ন দেওয়া, এবং দেখো প্রত্যেকটা বোর্ডে প্রত্যেক ক্ষেত্রে প্রথম অধ্যায় অবশ্যই কমন রয়েছে। তার মানে তুমি যদি প্রথম অধ্যায়টা ভালো করে করো, প্রথম অধ্যায়টার উপরে যদি পূর্ণ দখল রাখো, তাহলে একটা প্রশ্ন তুমি পূর্ণাঙ্গ কমন পাচ্ছ এখান থেকে। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়েই বলা যায় অনেকটা, যদিও একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া ঠিক নয়, তারপরেও আমি যদি বলি যে না একশো পার্সেন্ট নয়, ninety nine point nine nine percent এভাবে বলা যাবে। কারণ সেই দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত প্রত্যেক বোর্ডে প্রত্যেক ক্ষেত্রে ইভেন আঠারো সালের প্রশ্নে সমন্বিত প্রশ্নেও প্রথম অধ্যায় কিন্তু আসছে, কাজে প্রথম অধ্যায়টা অধিক গুরুত্ব দিয়ে তোমরা করবে। আর এরপরেই যে গুরুত্ব পাচ্ছে যে অধ্যায়টা সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, তারপরে গুরুত্ব পাচ্ছে নবম অধ্যায় এবং তারপরে গুরুত্ব পাচ্ছে সপ্তম অধ্যায়। এছাড়া পঞ্চম অধ্যায় থেকে হঠাৎ দিনাজপুর বোর্ডে দুই হাজার সতেরো সালে প্রশ্ন হয়েছে। লক্ষ্য করো, ষষ্ঠ অধ্যায় থেকে কোনো প্রশ্ন হয়নি গত চার বছরে। সুতরাং বুঝতেই পারছো যে তোমার প্রিপারেশনটা কোন অধ্যায়ের উপর কেমন হওয়া দরকার।